নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশ সালের পনেরোই জুন থেকে আগস্ট মাস পর্যন্ত গ্রহদের গোচরগত অবস্থানের কারণে কুম্ভ রাশির মানুষদের কিন্তু এবার কিছু বিশেষ বিশেষ ক্ষেত্রে থেমে যেতে হবে বা সাবধান থাকতেই হবে। তা না হলে আগত সময়কালে আপনাদের জীবনে চলার পথে কঠিন কঠিন সমস্যার কিন্তু আপনারা সম্মুখীন হবেন বা হতে পারেন। তাই আসুন কোন কোন বিষয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে বা কুম্ভ রাশির মানুষদের সাবধান থাকতেই হবে জেনে নেব। কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ সন্তান হলো কুম্ভ রাশি। শনি মহারাজের আশীর্বাদপ্রাপ্ত অবতার মহারাশির একাদশ ভাবের অধিকারে কুম্ভ রাশির জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কুম্ভ রাশির মানুষেরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ পায় না। কুম্ভ রাশির মধ্যে রয়েছে বায়ুতত্ত্বের প্রকাশ, তাই বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে জাল বুনতে বা স্বপ্নের জাল বুনতে কিন্তু বেশি পছন্দ করেন কুম্ভ রাশির মানুষেরা। শনি মহারাজের গুণধর্মী ও একটু ঘুরে বেড়ানো স্বভাবজাত এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রাখা স্বভাবজাত কুম্ভ রাশির মন কিন্তু মাঝে মধ্যেই বিচলিত হয়ে পড়ে। কুম্ভ রাশির মানুষেরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, সংসার বা আত্মীয় স্বজন কিংবা বন্ধুদের জন্য কুম্ভ রাশির মানুষরা যতই ভালো কাজ করুন না কেন তার যথার্থ প্রতিদান এনারা পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির এক অমোঘ বিধান। কুম্ভ রাশির মানুষরা কোনো কথা গোপন রাখতে চাইলেও সেটা সহজে গোপন রাখতে পারে না, তা কোনো না কোনোভাবে প্রকাশ্যে চলেই আসে বেশিরভাগ সময়ই। এই কারণেই কুম্ভ রাশির মানুষদের কিন্তু অনেক সময় বিপদে পড়তেই হয়। তাই দু হাজার চব্বিশের পনেরোই জুন থেকে আগস্ট মাস পর্যন্ত কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম সাবধান বাণীটি হলো, কুম্ভ রাশির একাদশ ও দ্বাদশে শনি ও রাহু থাকার কারণে এই সময়কালের মধ্যে আপনি আপনার কোনো প্রতিবেশীর দ্বারা অনেক বড় ক্ষতির কিন্তু সম্মুখীন হবেন। বিশেষ করে বলতে গেলে আপনার এলাকার বা আপনার কাছের কোনো মানুষজনদের কারণে কিংবা আপনার পরিবারের কোনো শত্রু আপনার লুকিয়ে থাকার কারণে আপনি কিন্তু কঠিন কঠিন সমস্যার সম্মুখীন হবেন। তাই এই সময় পাড়া প্রতিবেশীর সাথে কোনো সমস্যা, কোনো ঝামেলা, কোনো ঝঞ্ঝাট, লিটিগেশন বা কোনো ঝগড়া থেকে কিন্তু এই সময় আপনাকে এড়িয়ে থাকতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকারা। কেননা রাশিচক্রে শনির সাড়ে সাতি চলার কারণে যেহেতু তবুও বর্তমানে শনিদেব এখন কিছুটা হলেও বক্রি অবস্থায় রয়েছেন, কিন্তু তারই মাঝে আপনার পাড়া প্রতিবেশী সংক্রান্ত কোনো ব্যক্তি কিন্তু আপনাকে যে কোনো দিক থেকে কিন্তু আপনার ক্ষতি করার অপেক্ষায় রয়েছে বা আপনার ক্ষতি করার কিন্তু ভীষণভাবে চেষ্টা করে যাচ্ছে। অর্থাৎ আপনার চারপাশের শত্রুরা বর্তমান পরিস্থিতিতে জাল বিছানোর চেষ্টা করছে। তাই এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময়টার প্রতি বা এই সিচুয়েশানটা কিন্তু ভীষণভাবে মাথা ঠান্ডা রেখে কন্ট্রোল করতে হবে। যদিও বর্তমানে আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি কিছুটা হলেও স্ট্রং পজিশন এসেছে, হয়তো তেমনভাবে কিছু হয়তো ক্ষতি আপনার করতে পারবে না, কিন্তু তবুও আপনার সামান্য ভুলের কারণে আপনার কিন্তু আর্থিকগতভাবে হোক বা সম্পত্তিগতভাবে হোক বা যে কোনো দিক থেকে হোক আপনার কিন্তু ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই এই সময় পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয়ে বা আপনার পরিবারেরই হয়তো কোনো ব্যক্তি আপনার ক্ষতির অপেক্ষায় বসে রয়েছে, তাই এই বিষয়ে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে অত্যন্ত সতর্ক, সচেতন এবং কনসেন্ট্রেট থাকতেই হবে। দু হাজার চব্বিশের পনেরোই জুন থেকে আগস্ট মাস পর্যন্ত সময়কালের মধ্যে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় সাবধান বাণীটি হলো, এই সময় আপনাকে আপনার বাড়ির কিংবা পাশের বাড়ির কোনো লোকজনের সাথে আপোষ করে কিন্তু চলতেই হবে। সেটা হতে পারে আপনার বাড়ির কোনো লোকজন কিংবা আপনার পাশের বাড়ির কোনো লোকজনকে কিন্তু যাকে বলা হয় তেল দিয়ে চলা, এরকম পরিস্থিতিতে তার কথাকে বেশি গুরুত্ব দিতে হবে, তার যে বলবে সেই সমস্ত কিছুকে আপনাকে মেনে নিতে হবে। অর্থাৎ আপনার শত্রুর সাথেও এই সময় কিন্তু আপনাকে কিছুটা হলেও আপোষ করে চলতেই হবে। তা না হলে কিন্তু কোনো পারিবারিকগত, কোনো সামাজিকগত যে কোনো বাদ বিবাদের মধ্যে কিন্তু আপনি পড়ে যেতে পারেন বা বাদ বিবাদে কিন্তু সম্মুখীন হতে পারেন আপনি কুম্ভ রাশির জাতক জাতিকারা। হয়তোবা আপনি বুঝতে পারছেন যে সে আপনার ক্ষতি চায় বা আপনার হয়তো কোনো দিনই সে হয়তো ভালো চায়নি, তবুও কিন্তু তার সাথে বাদ বিবাদে এই সময় জড়িয়ে পড়া চলবে না না কেননা যে কোনো পরিস্থিতিতে কিন্তু আপনাকে এই সময় ফাঁসিয়ে দিতে পারে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে বারবার অনুরোধ করব, পাড়া প্রতিবেশীর সাথে কোনো বিষয়ে বা আপনার বাড়িতেও যদি হয়তো আপনার কোনো শত্রু আছে আপনি জানেন, তার সাথেও কিন্তু আপনাকে মানিয়ে নিয়ে চলতে হবে। কোনো বাদ বিবাদে তার সাথে ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি বা লিটিগেশনে জড়িয়ে পড়া চলবে না। পরবর্তী দু হাজার চব্বিশের পনেরোই জুন থেকে আগস্ট মাস পর্যন্ত বাংলা রাশিফলের এই আলোচনায় কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো প্রেমের বিষয়ে। প্রেমের বিষয়ে কিন্তু আগত সময়কালে আপনাদের কিন্তু কোনো ভুল বোঝাবুঝি বা কোনো বাদানুবাদ, তর্ক বিতর্ক, কোনো কথা কাটাকাটি, এই সমস্ত সমস্যা বা সামান্য খুঁটিনাটি এই সমস্ত সমস্যা কিন্তু আপনাদেরকে পড়তে হতে পারে বা আপনারা পড়তে পারেন aquarius বা কুম্ভ রাশি জাতক জাতিকারা। তাই আপনাদেরকে বলবো, যেহেতু আপনারা কুম্ভ রাশি হলো বায়ুতত্ত্বের রাশি, তাই এই সময় যে কোনো বায়ুতত্ত্বের রাশির ক্ষেত্রেই প্রেমের বিষয়ে কিন্তু আপনার প্রেমিক হোক বা প্রেমিকা হোক, তার সাথে কিন্তু যে কোনো সন্দেহজনক পরিস্থিতি হোক বা যে কোনো ভুল বোঝাবুঝি হোক নিজেদের মধ্যেই বা কথা কাটাকাটি হোক, সেই সমস্ত বিষয় থেকে সামান্য বিষয়তে কিন্তু বৃহৎ আকার ধারণ করে যেতে পারে। অর্থাৎ প্রেমিক প্রেমিকাগত বিষয়ে অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু বর্তমান পরিস্থিতিতে দুঃখের শিকার হতে পারেন, মন খারাপ, কষ্টের সম্মুখীন হতে পারেন। তাই এই বিষয়গুলি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে একটু সতর্ক, সচেতন, সাবধান থাকতে হবে। হুটহাট করে আপনি কোনো ভুল কথা বলবেন না, আপনার প্রেমিক হোক বা প্রেমিকা হোক কিংবা স্বামী স্ত্রী হোক, যে কোনো ক্ষেত্রেই কিন্তু এই বিষয়টার প্রতি একটু সতর্ক, সচেতন এবং সাবধান থাকতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে। পরিস্থিতি অবশ্যই আপনাদের ক্ষেত্রে পরবর্তীকালে শুভভাবে আসবে, কিন্তু বর্তমান পরিস্থিতি পনেরোই জুনের পরবর্তী সময়কালটা থেকে এই বিষয়গুলির প্রতি একটু সতর্ক থাকতে হবে। থাকলে আপনাদের ক্ষেত্রেই কিন্তু শুভভাবে থাকবে এবং সম্পর্ক সুন্দরভাবে থাকবে। পরবর্তী কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো, যেহেতু কুম্ভ রাশির ষষ্ঠ ঘরে বর্তমানে কেতু অবস্থান করছে এবং আপনাদের দ্বাদশ ঘরে যেহেতু রাহুর দৃষ্টি পড়ছে, রাহু বর্তমানে রয়েছেন মীন রাশিতেই, কিন্তু সেখান থেকে আপনাদের দ্বাদশ ঘরে তার দৃষ্টি পড়ার কারণে আপনাদের লোন সংক্রান্ত বিষয়ে এই সময় কিন্তু একটু সমস্যা আসতে পারে। অর্থাৎ লোন পরিশোধ করার দিক থেকে আপনাদের একটু চাপ আসবে। এবার এতদিনকাল যাবৎ কুম্ভ রাশির জাতক জাতিকারা লোনের হয়তো অনেক কিস্তি মিটিয়ে দিয়েছেন, অনেকেই অনেকেই জমানো টাকার জন্য কিছু কেমন ক্ষেত্রে লোন শোধ করেও ফেলেছেন, তবে বেশিরভাগ জনের ক্ষেত্রেই দেখতে পাওয়া যাচ্ছে যে আগত সময়কালে কিন্তু আপনাদের লোনের চাপ বা ভারটা কিন্তু এবার একটু ভীষণভাবে বাড়তে চলেছে এবং পাওনাদারদের আদায়ের চাপও কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্তভাবে বাড়তে চলেছে বা আপনাদের কিন্তু এই সময় সমস্যায় পড়তে হতে পারে। তাই এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে অনুরোধ করব, এই সময় মাথা ঠান্ডা রেখে যে কোনো দিক থেকে পরিস্থিতিকে আগত এক দেড় মাস কিন্তু একটুভাবে মেনটেন্স করার চেষ্টা করুন, যে কোনোভাবে পরিস্থিতিকে মেনটেন্স করার চেষ্টা করুন। পরবর্তী পঁয়তাল্লিশ দিন পর থেকে অর্থাৎ দেড় মাস এক দেড় মাসের পর থেকে কিন্তু আপনাদের জন্য এই পরিস্থিতি শুভভাবে আসবে। তবে আগত সময়টা যে কোনো দিক থেকে হোক আপনারা পরিস্থিতিটাকে মেনটেন্স করার চেষ্টা করুন। প্রয়োজন হলে বাড়ির আর্থিক খরচটাকে একটু কমানোর চেষ্টা করুন, তাহলে কিন্তু এই সমস্ত দিক থেকে আপনারা শুভ ফল পাবেন। অর্থাৎ লোন পরিশোধের দিক থেকে আগত সময়কালটা আপনাদের জন্য অত্যন্ত সতর্ক, সচেতন এবং সাবধান থাকতে হবে। আর্থিক পরিস্থিতিটাকে একটু মেনটেন্স করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে লোন পরিশোধ হওয়ার শুভ সময় আসবে। আপনি বা আপনারা হয়তো লোন পরিশোধ করে দিতে চান বা লোন পরিশোধ করার জন্য মনে মনে ঠিক করেই রেখেছেন, কিন্তু ওই যে আপনাদের দ্বাদশ ঘরে রাহুর দৃষ্টি পড়ার কারণে সেই কিন্তু এই সমস্ত সমস্যার সম্মুখীন করে তুলছে আপনাদেরকে। এতে হয়তো আপনাদের কোনো দোষ নেই, কিন্তু রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানেই কিন্তু মানুষদের এই সমস্ত সমস্যা এবং সমস্যা থেকে মুক্তি সব কিছুই কিন্তু রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানের কারণেই হয়। আপনার ইচ্ছা থাকলেও কোনো মতে আপনি এই সময় পুরোপুরিভাবে লোন মিটিয়ে দিতে পারবেন না, হয়তো কিছু কেমন ক্ষেত্রে কিস্তি পেন্ডিং থেকে যাবে। তবে আপনারা চেষ্টা করবেন যে এই সময় বাড়ির আর্থিক খরচটাকে একটু মেনটেন্স করার, তাহলেই কিন্তু লোন শোধ হয়ে যাবে নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী দু হাজার চব্বিশের পনেরোই জুন থেকে আগস্ট মাসে বাংলা রাশিফলের এই আলোচনায় aquarius বা কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো, এই সময় আপনারা নিজেরা হন বা আপনাদের ফ্যামিলি মেম্বারদের বিষয় হোক বা যে কোনো বিষয় হোক, আপনাদের বা ফ্যামিলিগত যে কোনো বিষয় হোক, কোনো যে কোনো বিলাসিতা বা কোনো শখ পূরণ বা কোনো আহ্লাদ পূরণ বা কোনো শখের জিনিস কেনা, এই সমস্ত কারণে কিন্তু আগত সময়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের আর্থিক খরচটা কিন্তু ভীষণভাবেই বৃদ্ধি পেতে থাকবে। দেখতে পাওয়া যাচ্ছে আপনার নিজের কোনো বিলাসিতা হোক, কোনো শখের জিনিস কেনা হোক বা কোনো আসবাবপত্র কেনা হোক বা যে কোনো পরিবারের সাথে কোনো জায়গায় রেস্টুরেন্টে ঘুরতে যাওয়া, কোনো শপিং মলে যাওয়া, কোনো জায়গায় ট্যুরে যাওয়া, কোনো জায়গায় বেড়াতে যাওয়া, এই সমস্ত কারণে কিন্তু আপনার আর্থিক খরচটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়ে যাবে আগত সময়কালটাতে। তাই এই সময় অনুরোধ করব কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে আর্থিক খরচটাকে একটু মেনটেন্স করার চেষ্টা করবেন। আপনারা হয়তো বাইরে যান, বেড়াতে যান, অবশ্যই বেড়াতে যাবেন প্রিয়জনদের সাথে, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে, ঠিকই আছে, কিন্তু আর্থিক খরচটাকে একটু লাগামের মধ্যে আনার চেষ্টা করবেন, অতিরিক্ত খরচ থেকে একটু এড়িয়ে চলার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে অর্থ সংক্রান্ত বিষয়ে যে সমস্যা ছিল সেই সমস্যা কিন্তু মিটে যাবে। পরবর্তী দু হাজার চব্বিশের পনেরোই জুন থেকে আগস্ট মাসের মধ্যে aquarius রাশি বা কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত আসতে চলেছে। না কোন বিষয়ের প্রতি? যারা কোনো সঙ্গীত চর্চা বা সঙ্গীতের সাথে যুক্ত রয়েছেন, ভাস্কর্যের সাথে যুক্ত রয়েছেন, কোনো কলা বিভাগ বা কোনো অঙ্কন আর্ট এই সমস্ত বিষয়ের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, বা এই সমস্ত বিষয়ে যারা ভীষণভাবে আগ্রহী রয়েছেন তাদের জন্য কিন্তু ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। অর্থাৎ যারা কোনো আর্টিস্টিক লাইনের সাথে যুক্ত রয়েছেন, সঙ্গীত, ভাস্কর্য, চিত্রকলা বা যে কোনো বিভাগে আর্টিস্টিক বিভাগের সাথে, কলা বিভাগের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত বিষয়ের প্রতি আপনারা এবার মনোযোগী হন। আপনারা কিন্তু এবার খুবই শুভ ফল পেতে চলেছেন। আপনাদের রাশিচক্রে শুভভাবে গ্রহদের গোচরগত অবস্থানের কারণে এই বিষয়টার প্রতি বা এই বিষয়গুলির প্রতি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা রয়েছেন তারা কিন্তু এবার শুভ ফল পাবেন। পরবর্তী দু হাজার চব্বিশের পনেরোই জুন থেকে আগস্ট মাসের মধ্যে aquarius বা কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো, যেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা রয়েছেন যারা কোনো অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন বা কোনো মার্কেটিং বা কোনো অনলাইন চ্যানেল রয়েছে যাদের, বা কোনো ওয়েবসাইটে অনলাইন বিজনেস করেন বা অনলাইন বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, কিংবা যারা কোনো ব্যাংকিংয়ের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু সময়টা এবার খুবই শুভভাবে আসতে চলেছে। কেননা এই সমস্ত বিষয়ের ওপর বৃহস্পতি কিন্তু এবার একটা ইতিবাচক প্রভাব পড়তে চলেছে আপনাদের রাশির ক্ষেত্রে। তাই যেই সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা যে কোনো অনলাইন প্ল্যাটফর্মের সাথেই যুক্ত থাকুন না কেন, সেটা আপনার কোনো ব্যাংকিংয়ের সাথে যুক্ত হতে পারে বা কোনো আপনার অনলাইন কোনো চ্যানেল রয়েছে বা অনলাইন কোনো বিজনেস করেন বা কোনো ওয়েবসাইট চ্যানেল রয়েছে আপনার অনলাইনে বা অনলাইনে যে কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন বা যাদের হয়তো কোনো ইউটিউব চ্যানেল রয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে আপনাদেরকে বলবো আপনাদের জন্য কিন্তু এবার পরিস্থিতিটা শুভভাবে আসতে চলেছে। বৃহস্পতির শুভ তথা মঙ্গলের পাশাপাশি বৃহস্পতি এবং মঙ্গলের শুভ গোচর আপনাদের ক্ষেত্রে শুভভাবেই আসছে। তাই এই সমস্ত দিক থেকে কুম্ভ রাশির জাতক জাতিকারা এবার শুভ ফল পাবেন।
তবে পাশাপাশি একটি বিষয় কিন্তু সাবধান থাকতে হবে, যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা অনলাইনে কোনো মানি ট্রান্সফারের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকতে হবে, কেন যে কোনো ফ্রড বিষয়ের প্রতি আপনারা যেন জড়িয়ে না পড়েন। বর্তমান পরিস্থিতিতে এই ফ্রড বিষয়টা কিন্তু কুম্ভ রাশির অনলাইন বিজনেস যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই বিষয়টার প্রতি একটু সতর্ক বা সচেতন থাকতে হবে। পাশাপাশি অন্য সমস্ত বিষয়ের প্রতি অত্যন্ত শুভ সংকেত আসতে চলেছে। পরবর্তী বাংলা রাশিফলের এই আলোচনায় কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো, যারা কোনো রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা কোনো রাজনৈতিক বিভাগে বা কোনো রাজনৈতিক মহলের সাথে যুক্ত রয়েছেন বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পদোন্নতি, উচ্চ পদ প্রাপ্তির দিক থেকে কিন্তু ভীষণ ভীষণ যোগ রয়েছে, যেখান থেকে কিন্তু আপনি সফলতার উচ্চতর শিখরে উঠবেন তা নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকারা। অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগত সময়টা কিন্তু রাজনৈতিক প্ল্যাটফর্মটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। পরবর্তী কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ বিশেষ সাবধানতা। না কোন বিষয়টার প্রতি এই সময়কালের মধ্যে আপনি প্রায়শই কিন্তু হতাশায় ভুগবেন বা ভুগছেন, হয়তো অনেকেই অত্যন্ত চিন্তাশীল হয়ে পড়ছেন, যে কোনো ক্ষেত্রে কোনো সামান্য কারণেও আপনি অত্যন্ত চিন্তাশীল হয়ে পড়ছেন, যার কারণে কিন্তু মাঝে মধ্যে আপনার স্বাস্থ্যের অবনতি হচ্ছে। যে কোনো ক্ষেত্রে অত্যন্ত চিন্তাশীল হয়ে পড়ছেন, সেটা সামান্য কারণ হোক, বৃহৎ কারণ হোক বা অন্য কোনো ব্যক্তির কথা, সেই সমস্ত বিষয়েও কিন্তু আপনি এই সময় অত্যন্ত চিন্তাশীল হয়ে পড়ছেন বা চিন্তাশীল হয়ে পড়বেন। তাই আপনাদেরকে বলবো অতিরিক্ত চিন্তা থেকে এই সময় দূরে থাকুন, কেননা সাধারণত আগত সময়ে আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে অতিরিক্ত চিন্তার কারণে কিন্তু একটু অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অন্যান্য দিক থেকে আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত বিষয় অত্যন্ত শুভ, তবে অতিরিক্ত চিন্তা ভাবনাটাকে এই সময় এড়িয়ে চলুন বা এড়িয়ে থাকতে হবে। এবং প্রতিদিন বাড়িতে আপনারা পারলে শনিদেবের নাম জপ করুন, কেননা যারা যারা প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করছেন বা করেন, বা মাসের যে কোনো একটি করে শনিবার দিন যারা নিরামিষ খাবার খাচ্ছেন, তারা কিন্তু শুভ ফল অনেকেই পেয়েছেন। এবং আমাকে কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করে জানিয়েছেন যে আপনারা যারা প্রতিদিন নিরামিষ খাচ্ছেন, প্রতি মাসের একটি করে শনিবার বা প্রতিদিন শনিবার দিন বা এমনি অন্যবারেও যারা শনিদেবের নাম জপ করছেন তারা কিন্তু নিশ্চয়ই শুভ ফল পেয়েছেন, আমাকে কমেন্ট বক্সে অনেকেও জানিয়েছেন। তাই আপনাদেরকে বলবো আপনারাও এই প্রক্রিয়াগুলি করে যান, নিশ্চিত রূপেই কিন্তু শুভ ফল পাবেন। তাই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। পরবর্তী দু হাজার চব্বিশের পনেরোই জুন থেকে আগস্ট মাসের মধ্যে কুম্ভ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো, বিশেষ বিশেষভাবে শুভ সংকেত না কোন বিষয়ের প্রতি যেই সমস্ত কুম্ভ রাশির জাতক হোক বা জাতিকারা হোক দীর্ঘদিন ধরে যে কোনো সম্পত্তির বিষয়ে সম্পত্তি বিক্রি করার অপেক্ষায় ছিলেন কিংবা কোনো সম্পত্তি কেনার অপেক্ষায় ছিলেন কিংবা হয়তো কোনো পৈতৃক সম্পত্তি যে কোনো কারণে কোনো সমস্যার মধ্যে আপনার আটকে ছিল, প্রাপ্ত করতে পারছিলেন না কিংবা বিক্রি করতে পারছিলেন না, দীর্ঘদিন ধরে নানা রকম চেষ্টা করছেন কিন্তু কোনো দিক থেকে কোনো শুভ ফল পাচ্ছি না, সেটা কেনার বিষয় হোক বা বিক্রি করার বিষয় হোক, তাদেরকে বলে রাখি বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা কিন্তু এবার নিশ্চিত রূপে শুভ ফল পাবেন সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে। কেননা সম্পত্তির ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে আগত সময়টা এবার শুভভাবে আসতে চলেছে। এতদিনকাল যাবৎ বিভিন্ন রকম কারণে খুঁটিনাটি ঝামেলা বলুন বা যে কোনো কারণে বলুন, অর্থ সংক্রান্ত সমস্যায় বলুন, আপনারা সম্পত্তি ক্রয় করার অপেক্ষায় ছিলেন কিংবা অনেকেই বিক্রয় করার অপেক্ষাতেই ছিলেন, তাদের ক্ষেত্রে হয়তো আপনারা অত্যন্ত শুভ ফল পাচ্ছিলেন না বা শুভ ফল পেলেও যে কোনো যে কোনো কারণে আপনাদের ক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছিল, সেই দিক থেকে কিন্তু আপনারা শুভ ফল পাবেন এবং সম্পত্তি বিক্রয়ের ক্ষেত্রে যথার্থ রূপে আপনারা মূল্য পাবেন, অর্থাৎ যথার্থ দামেই কিন্তু আপনাদের সম্পত্তি বিক্রি হবে নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই আপনাদেরকে বলবো শনিদেবের আশীর্বাদ পেতে আপনারা প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়। এবং সবশেষে কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে একটি অনুরোধ করব যে যেই সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি আপনারা একটু সাবধান থাকবেন, কেন পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয়ে বা কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বা আপনার পরিবারেই হয়তো আপনার কোনো শত্রু রয়েছে, তাদের সাথে এই সময় কোনো বাদানুবাদ, কোনো তর্ক বিতর্ক, কোনো চেঁচামেচি অশান্তি থেকে একটু এড়িয়ে থাকুন, কেননা তারা যে কোনো প্রকার কিন্তু আপনাকে এই সময় ফাঁদে ফেলার ভীষণভাবেই চেষ্টা করে যাচ্ছে বা যে কোনো দিক থেকে আপনাকে বদনামের ভাগিদার করার চেষ্টা করছে বা যে কোনো বিষয়ে আপনাকে কিন্তু মামলা মোকদ্দমা সংক্রান্ত বিষয়ে জড়িয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করছে। তাই এই সমস্ত বিষয়ের প্রতি আপনারা এই সময় তাদের ক্ষেত্রে বা তাদের সাথে বাদানুবাদ থেকে কিন্তু এড়িয়ে চলার চেষ্টা করবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। ধন্যবাদ। এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়।